চাণক্য ছিলেন একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ ও একজন রাজ উপদেষ্টা। তিনি তার অর্থশাস্ত্র নামক গ্রন্থে রাষ্ট্র পরিচালনা করার নিয়ম নীতি, সামরিক কৌশল, শাসকের ভূমিকা কেমন হবে সে বিষয়ে নানা রকম আলোচনা করেছিলেন। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ও তার পুত্র বিন্দুসারের রাজ উপদেষ্টা। জৈন প্রবাদ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা চাণক্য শত্রু দ্বারা বিষ প্রয়োগে হত্যা করার চেষ্টার বিরুদ্ধে শারীরিক প্রতিষেধক তৈরি করার উদ্দেশ্যে চাণক্য প্রতিদিন চন্দ্রগুপ্ত মৌর্যকে তার অজান্তে অল্প মাত্রায় বিষপান করাতেন। চন্দ্রগুপ্ত মৌর্য এসব জানতেন না। চন্দ্রগুপ্ত মৌর্য একদিন তার অন্তঃসত্ত্বা স্ত্রী দুর্ধরার সাথে খাবার ভাগ করে খেলে দুর্ধরার মৃত্যু হয়। যেহেতু দুর্ধরার পেটে বাচ্চা ছিল, তাই চাণক্য সদ্যমৃত দুর্ধরার পেট কেটে তার বাচ্চাকে বের করে আনলে বিন্দুসারের জন্ম হয়। পরবর্তীকালে বিন্দুসার মৌর্য সম্রাট হিসেবে সিংহাসনে বসেন। এরপর চাণক্য তার উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। বিন্দুসারের একজন মন্ত্রী ছিলেন যার নাম ছিল সুবন্ধু। সুবন্ধু চাণক্যকে পছন্দ করতেন না। তিনি বিন্দুসারকে জানান যে বিন্দুসারের মা দুর্ধরার মৃত্যুর জন্য চাণক্য দায়ী ছিলেন। বিন্দুসার এই ঘটনার খবর যখন জানতে পারে, তিনি চাণক্যের ওপর প্রচুর রেগে যান। তখন বৃদ্ধ চাণক্য জৈন আচার অনুসারে স্বেচ্ছা উপবাস করে দেহত্যাগ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিন্দুসার যখন অনুসন্ধান নিয়ে জানতে পারেন যে বিন্দুসারের মায়ের মৃত্যুর জন্য চাণক্য সরাসরি দায়ী ছিলেন না, তখন বিন্দুসার তার মন্ত্রী সুবন্ধুকে চাণক্যের কাছে পাঠান যাতে চাণক্য তার মৃত্যুর সংকল্প ত্যাগ করেন। কিন্তু সুযোগ সন্ধানী সুবন্ধু এই সময় চাণক্যকে আগুনে পুড়িয়ে হত্যা করেছিলেন।